আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো তোমরা কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি এ ইউনিটের যে জিকে সাজেশন তোমরা কিন্তু অনেকজনই চেয়েছো। তো তোমাদের আজকের ফাইনাল সাজেশন এবং এইগুলো পড়লেই তোমাদের মোটামুটি তোমরা ধরে রাখতে পারো যে তোমাদের রাজশাহী ইউনিভার্সিটির জিকে তোমাদের একেবারে কমপ্লিট হয়ে যাবে এ ইউনিটের জন্য। তো এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কারণ তোমাদেরকে সাবস্ক্রাইব আমাদের আরো মোটিভেট করবে এবং কমেন্ট বক্সে যাবে ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে তোমরা অবশ্যই ফলো দিবা আর টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে, যাতে তোমরা ফ্রিতে পরীক্ষা প্লাস হচ্ছে ক্লাসগুলো পেয়ে যাও। পরবর্তী স্লাইডে যদি যাই আমরা এখানে দেখতে পারবো যে আমাদের জিকের জন্য কি কি পড়তে হবে, সবকিছু পড়তে হবে। এই বছর কিন্তু জিকের মধ্যে একটা পরিবর্তন হতে যাচ্ছে, কি পরিবর্তন হতে যাচ্ছে সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলবো লাস্টে। দেখো আমি এখানে জিকের জন্য আমি কয়েকটা বিষয়কে এখানে তুলে ধরার চেষ্টা করছি যেগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। এক নম্বর হচ্ছে যে আমি সবসময় বলি বাংলাদেশের মুক্তিযুদ্ধ তোমাকে কিন্তু জানতেই হবে, বাংলাদেশের মুক্তিযুদ্ধ তোমাকে কিন্তু জানতেই হবে, অর্থাৎ এখান থেকে প্রশ্ন আসবে। তুমি ধরে রাখতে পারো যে তুমি এখান থেকে 3টা থেকে 4টা প্রশ্ন পেয়ে যাবা। পরে হচ্ছে যে এখান থেকে কি হবে, 1947 থেকে 1971 সাল পর্যন্ত পড়িও, এটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। সাম্প্রতিক দিকে নিয়ে কথা বলবো। পরে 2 নম্বর যদি কথা বলি মানসিক দক্ষতা এবং গণিত, এখান থেকে তোমরা এটা স্কিপ করতে পারো বা তোমরা কি ধারার অঙ্ক, লসাগু গসাগু এগুলো কয়েকটা টপিক যদি পড়তে পারো, এই গণিত থেকে তোমাদের কিন্তু এক দুইটা প্রশ্ন আসবে। পরবর্তী যদি আমরা কথা বলি ক্ষুদ্র নৃগোষ্ঠী, অর্থাৎ ক্ষুদ্র নৃগোষ্ঠী বলতে গারো, চাকমা এগুলোকে বোঝানো হয়েছে। এখান থেকেও কিন্তু তারা একটা থেকে দুইটা প্রশ্ন করে, তো তোমাকে কিন্তু এগুলো পড়তে হবে, বাসে থাকার কারণে একটু শব্দ হতে পারে। পরে দেখো ইতিহাস বিখ্যাত ব্যক্তিত্ব উক্তি, অর্থাৎ ইতিহাসের যে বিখ্যাত ব্যক্তিত্ব রয়েছে, ব্যক্তি রয়েছে, তো তাদের কিন্তু অনেক উক্তি রয়েছে। যেমন স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটাই যেটা তোমাকে ঘুমাতে দেয় না, কে বলছে, এরকম ভাবে কিন্তু তোমাকে প্রশ্ন দেবে। বাংলাদেশের প্রাচীন যে ইতিহাস রয়েছে, মুঘল আমল, পাল আমল, এগুলো থেকে কিন্তু তোমাদের একটা করে বা দুইটা প্রশ্ন দেয়। যখন এখানে দেওয়া রয়েছে মুসলিম শাসন, মুঘল সাম্রাজ্য, এগুলো কিন্তু পড়তে হবে। বাংলাদেশের যে বিভিন্ন সম্পদ রয়েছে সেগুলো কিন্তু তোমাকে পড়তে হবে, প্রাকৃতিক সম্পদ থেকে শুরু করে এগুলো কিন্তু তোমাদের পড়তে হবে, এখান থেকে প্রশ্ন পাবা। আর এটা হচ্ছে আরো বেশি গুরুত্বপূর্ণ, বিশ্বের বিভিন্ন আলোচিত যে যুদ্ধ, এটা সবচেয়ে বেশি হয় সেটা হচ্ছে রিসেন্ট দিকে যেটা রয়েছে বা সাম্প্রতিক দিকের যেটা রয়েছে, এখানে ওইখান থেকে কিন্তু বেশি তোমাদের এখানে প্রশ্ন দিয়ে থাকে। প্লাস তোমরা এটা যেটা পড়বা প্রথম যুদ্ধ, বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এগুলো কিন্তু তোমাদের পড়তে হবে। পরে দেখো যে বাংলাদেশের নদ নদী ও পাহাড় পর্বত, অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে বড় নদী কোনটা, বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটা, বাংলাদেশের প্রশস্ত নদী কোনটা, এগুলো কিন্তু তোমাদের দিবে। পরেরটা হচ্ছে বিখ্যাত চলচ্চিত্র, নাটক এবং উপন্যাস। কি বিখ্যাত চলচ্চিত্র, নাটক, উপন্যাস, এখান থেকে তোমাকে প্রশ্ন করবে, আশা করি বুঝতে পারছো। পরবর্তী যেটা কথা হলো সেটা হচ্ছে আন্তর্জাতিক সংস্থা। আন্তর্জাতিক সংস্থা বলতে জাতিসংঘ, IMF, WHO, এগুলো থেকে কিন্তু তোমাদের পুনরূপ জানতে পারে, জানতে চাইতে পারে। প্লাস হচ্ছে তারা বলতে পারে যে এটা কি বিষয়ে কাজ করে, IMF কি বিষয়ে কাজ করে, WHO কি বিষয়ে কাজ করে, এগুলো দিবে। পরে হচ্ছে বাংলাদেশের শিল্প এবং সম্পদ যেগুলো রয়েছে, যেমন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এগুলো কিন্তু তোমাদের প্রশ্ন দিবে। এর আগে তোমাদের কথা বলে নেই, যাদের স্বপ্ন হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় বা গুচ্ছ কুমিল্লা, তাদের জন্য কিন্তু আমাদের একটা এক্সাম বেস রয়েছে, যেখানে তোমরা ভর্তি হলে তোমরা কি পেয়ে যাবা, আমাদের পেড বেসের যে ক্লাসগুলো হয়েছে সকল ক্লাস আমরা ফ্রি দিয়ে দিব। পরবর্তী স্লাইডে আমরা আরো কথা বিস্তারিত বলতে পারবো। এইগুলো হচ্ছে আমাদের ক্লাস যে ছিল, এইগুলো ক্লাস সকল ফ্রি দিয়ে দিব ভর্তি হলে। পরবর্তী স্লাইড যদি আমরা দেখাই, পরবর্তী স্লাইড যদি দেখাই, দেখো এখানে কে কে ভর্তি হবে, মানবিক বিভাগ পরিবর্তন এবং হচ্ছে যারা কমার্সে রয়েছে তারা কিন্তু এখানে ভর্তি হতে পারো, এবং অবাণিজ্য যারা রয়েছে এখানে কিন্তু তোমরা এখানে কিন্তু 300 টাকা দিয়ে ভর্তি হতে পারবা। কত? 300 টাকা দিয়ে ভর্তি হলে তোমরা সকল ক্লাস ফ্রি পেয়ে যাবা। আবার বলতেছি, সকল ক্লাস ফ্রি পেয়ে যাবা, এটা শুধুমাত্র রমজান মাসের জন্য। যারা ভর্তি হতে চাও হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দেখতেছো এটার মধ্যে নক দিবা, তাহলে কিন্তু হয়ে যাবে। আর যেটা হচ্ছে সাম্প্রতিক দিকে নিয়ে তোমাদের আমি ধারাবাহিকভাবে ভিডিও দিব, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো আশা করি বোঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।